হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের? এবার আপনাদের মাঝে সুপার ডুপার আপকামিং নতুন একটি নাটক নিয়ে হাজির হয়েছি। নাটকের নাম হলো নাইস টু মিট ইউ। নাটকটি পরিচালনা করেছেন সজল আহমেদ এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি মুশফিক আর ফারহান এবং অভিনেত্রী মিম মান্তাসা। এই নাটকটি অনেক সুন্দর এবং অনেক রোমান্টিক ভালোবাসা এই নাটকটিতে রয়েছে। এই নাটকটি মনমুগ্ধকর লোকেশনে শুটিং করা হয়েছে। অসাধারণ অভিনয়, রোমান্টিক গল্প, সুন্দর কাহিনী সব কিছু মিলিয়ে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে। এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন? রিভেঞ্জ ফিল্ম ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে, তবে দ্রুত চলে আসবে এই নাটকটি, দেখার জন্য অপেক্ষায় থাকুন। এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে, প্রত্যেকটি নাটকই রোমান্টিক রোমাঞ্চকর ভরপুর। তাই তো দর্শকরা সবসময় এই জুটি নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন। তবে যাই হোক বন্ধুরা, এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।